তো ফাইনালি বন্ধুরা, রবিবারের বিকেলবেলা ঘুরতে আসাটা আমার আজকে সার্থক হলো, কারণ বাইক থেকে নামার পরে চারপাশের এই এত সুন্দর একটা পরিবেশ দেখে আমার মনটা ছুঁয়ে গেল। সত্যি বলছি বন্ধুরা, এখানে না এলে জানতেই পারতাম না যে এখানকার পরিবেশটা একটা আলাদাই সৌন্দর্য। যতবারই এসছি না কেন ইকো পার্কের সামনেটাই এসছি, ঘুরেছি, চলে গেছি বাড়িতে, কিন্তু ইকো পার্কের ব্যাক সাইডটা যে এতটা সুন্দর করে সাজানো সেটা আজকে না দেখলে সত্যিই বুঝতে পারতাম না। আর এদিকে দেখো আছে আইফেল টাওয়ার, যেটা দেখে তো আমার ভীষণই ভালো লাগছে। আইফেল টাওয়ারটা দূর থেকে দেখেছি, কিন্তু কাছাকাছি আজকেই প্রথমবার এসেছি। কিন্তু সবার আগে তোমাদেরকে দেখাই চারপাশের পরিবেশটা। পরিবেশটা এতটা সুন্দর, আজকে ঝকঝকে আকাশ, বিকেলবেলার ওয়েদারটা এতটাই ভালো, কি বলবো, একদম মন ছুঁয়ে যাচ্ছে। তো আমি তো ভাবছিলাম কতক্ষণে এই আইফেল টাওয়ারের এখানটায় আসবো। তো যাই হোক, এখন দেখো চলে এসেছি, কিন্তু যাওয়ার এখানে ঢোকার আগেই আমাদেরকে টিকিট কেটে নিতে হবে সবার প্রথমে। তো যে কারণে এখন চলে যাচ্ছি। আর সব থেকে যেটা আমার খুব ভালো লাগছে আজকের এই চারপাশের পরিবেশটা। বারবার এক কথা বলছি বন্ধুরা, যারা এখনও এখানে আসোনি আমার মতন, মানে আমি যেহেতু আজকে প্রথমবার এসেছি তাই একদম খুব ভালো লাগছে। আর যারা যারা অনেক বন্ধুরাই এসছো তাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। আর যারা এখনও পর্যন্ত আসোনি এই জায়গাটা, প্লিজ এসো, একবার হলেও ঘুরে যেও, খুব ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে। বাবা আর ছেলে দুজনেই টিকিট কাটতে চলে গেছিলো, এই যে টিকিট হাতে নিয়ে চলে এসছে এখন আমার ছেলে। চলো এবার ভিতরে যাওয়া যাক। এই দেখো এবার যাচ্ছে ভিতরে, আর ভিতরের পরিবেশটা দেখো একদম ঝকঝকে পরিষ্কার, ফ্লোরটা দারুণ লাগছে দেখতে, অসাধারণ অসাধারণ। আর আজকে সুন্দর একটা মিষ্টি হাওয়াও দিচ্ছে, আর কোনো রকম গরমের ভাবও নেই। তো ফাইনালি আমরা এখন পৌঁছে গেছি, আর ওখানে আছে লিফট, লিফট করে এখন ওপরে উঠবো। তার আগে দেখো নজরে পড়ে গেল আমার সেই ছোটোবেলার একটা সুন্দর ফুল, যেটা কিনা আমি আমাদের স্কুলের ঢোকার আগেই একটা পার্ক ছিল, সেই পার্কের মধ্যে এই ফুলটা দেখতাম। বহু বছর পর আজকে এই ফুলটা দেখতে পেলাম, আর হোয়াইট কালার দেখলাম। তখন ওখানে ছিল বেগুনি কালারের, পিঙ্ক কালারের, আজকে দেখলাম হোয়াইট কালার। আর চারপাশে প্রচুর কেতকী ফুলের গাছ, আর সুন্দর মিষ্টি একটা গন্ধ চারপাশে ভেসে আসছে। তো ফাইনালি এখন দেখো আমরা এই গার্ডেনটার মধ্যে ঘোরাঘুরি করছি, তো খুব ভালো লাগছে, চারপাশটা পুরো সবুজে ঘেরা। আর আমার ছেলে তো ভীষণ বায়না করছে যে কখন ও লিফট চড়বে, ওপরে উঠবে। তো ফাইনালি ওকে নিয়ে আমরা চলে গেলাম আইফেল টাওয়ারের ওপরে। আর এখান থেকে নিচের ভিউটা তোমাদেরকে দেখাই, চলো দেখো বন্ধুরা কি অপূর্ব লাগছে, পুরো সবুজে ঘেরা গার্ডেনটা। আর এই পাশটার পরিবেশটা দেখো, পুরো ঝিলটা এখান দিয়ে দেখা যাচ্ছে, আর খুব খুব সুন্দর লাগছে। নিজে চোখে না দেখলে বিশ্বাসই করা যায় না যে এত সুন্দর একটা জায়গা আছে। আমি তো ভাবতেই পারিনি যে ইকো পার্কের ব্যাক সাইডটা এতটা সুন্দর। আর এইটা কিন্তু আমাদের বাড়ির থেকে বেশিটা দূরত্বও নয়, 10 থেকে 15 মিনিট সময়ের মধ্যে আমরা এখানে পৌঁছে যাই। তো হঠাৎ করেই বরমশাই আজকে বলল যে একটা সুন্দর জায়গায় ঘুরতে নিয়ে যাব, তাই আমরা ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়লাম। সত্যি বলছি আজকে এখানে না এলে জানতেই পারতাম না এত সুন্দর একটা জায়গা আছে। এর জন্য আমার বরমশাইকে অনেক অনেক ধন্যবাদ।
হঠাৎ করেই চলে এলাম, খুব ভালো লাগছে। আর আমার হঠাৎ করে এরকম কোথাও গেলে ভীষণ ভালো লাগে, যদি জায়গাটা ভীষণ পছন্দ হয়। আর এখানটা সত্যিই খুব ভালো। তো এখানে দেখো এখন আমরা উঠেছি, ঘুরছি আর একটু কিছু সেলফি তুলে নিলাম। আর এই যে মাথার ওপর আইফেল টাওয়ারটা, ওর ওপরটা আর যাওয়া যায় না, তো এতটাই লিফটে করে আসতে হয়। চারপাশটা ভীষণ ভালো লাগছে। আর আমার তো মনে হচ্ছে বাড়ি যাবই না, এখানেই থাকি। তবে সেরকম কোনো ব্যাপার নয়, যতক্ষণ ইচ্ছা তুমি থাকতে পারো। তবে চলো নিচে নামা যাক, চলেও এসছি। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও আমাকে। আর তোমরা যারা যারা এসছো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এই একটা টিকিট কাটলেও কিন্তু ইকো পার্কের ওপাশেও যাওয়া যাবে, একদিকটাও ঘোরা যাবে। তো আমরা এখন এই পার্কটা মানে এদিকটায় আসবো, তো যে কারণে ছেলেকে নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো একটা বাচ্চা এই খেলনাটা নিয়ে খেলছিল, পড়ে গেছিলো খেলনাটা, তো আমার ছেলে ওটা তুলে ওর হাতে দিয়ে দিল। সূর্য প্রায় একদম শেষের পথে, মানে বাড়ি যাওয়ার টাটার পথে। তো চলো আমরা এই পার্কটা এখন চলে এসেছি। আর আমার ছেলে তো এখানে কোনো বাধা নেই, যতক্ষণ পারবে খেলবে, যেহেতু ঘাস পেয়ে গেছে। আর ভীষণ ভালোবাসে ও পার্কে আসতে, রবিবার বিকেলবেলা ঘুরতে আসতে সবারই তো ভালো লাগে। তো আমার তো ভীষণই ভালো লাগছে বন্ধুরা। যতবারই ইকো পার্কে এসছি ততবারই মানে সামনের সাইডগুলো সব ঘুরেছি, দেখেছি, এই ব্যাক সাইড অবধি কোনো দিন আসা হয়নি, তো আজকে এসছি। আর আমার কিন্তু এই ঝিলের চারপাশটা ভীষণ ভালো লাগছে, জলটা এতটা সুন্দর টলটল করছে, খুব ভালো লেগেছে। লাস্টবার যখন এসেছিলাম তখন আমরা বোটিং করেছিলাম, তবে এবারে এসে এই নতুন বোটিংটা দেখছি দুজনে করছে, ভীষণ ভালো লাগছে। আমার মনটা মনে হচ্ছে যেন ওদের কাছে চলে যাই, কারণ আমার এগুলো ভীষণ ভালো লাগে। আর তোমরা যারা যারা মনে করো যে জলে একটু ঘুরবে, তাদের জন্য এরকম বোটিংও আছে, কোনো অসুবিধা নেই। যার কারণে ওই যে ওই দিকটা যেতে হবে, কিছুটা দূর গিয়ে ওখানে টিকিট কেটে তারপর তোমরা এরকম লঞ্চে করে ঘুরতে পারো, জলের মধ্যে বোটিং করতে পারো। তো ফাইনালি বন্ধুরা, যারা একটু বয়স্ক বা হাঁটতে অসুবিধা হয় তারা কিন্তু এরকম টয় ট্রেন ব্যবহার করে পুরো পার্কটা ঘুরে দেখতে পারো। অনেক রকম ব্যবস্থা আছে পুরো পার্ক ঘিরে, ভীষণ ভীষণ ভালো লাগবে। আমি অনেক দিন পর এলাম, আমার তো ভীষণ ভালো লাগছে। তো এখন বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। কেমন লাগলো ভিডিওটা জানিও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা।